আপনি কি নতুন? আপনি কি সিএমসি হসপিটালে চিকিৎসার জন্য যেতে চান? তাহলে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনি যদি সিএমসি হসপিটাল মানে খ্রিস্টান মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসার জন্য যেতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য সর্বোচ্চ কাজে দিবে। আপনি যখন মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, যে প্রসেসটা আপনাকে অবলম্বন করতে হবে, অবশ্যই আপনাকে সঠিক পন্থা অবলম্বন করে এখন মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি মেডিকেল ভিসা অ্যাপ্লাই করার জন্য বেশ কিছু জিনিস আপনাকে এখন মানতে হবে, আর এগুলো অবশ্যই মানতে হবে, অন্যথায় ভিসা পাবেন না। যদি কোনো কারণে এইগুলো মিস করেন, তাহলে আপনার ভিসা ভিসাটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। আমরা যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করি, সবগুলো বিষয় অনেক সময় কার্যকর নাও হতে পারে, তবে বেশিরভাগ সময় কার্যকর হয়ে যায়। আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অবশ্যই আপনাকে সঠিক ইনফরমেশন দিতে হবে। ধরুন আপনি ঢাকা বিভাগের যে IVAC সেন্টারের যে সকল জেলা রয়েছে সেগুলোর আন্ডারে রয়েছেন। এখন আপনি যদি ময়মনসিংহ বিভাগে এসে আবেদন করেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা হবে না, মানে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। আপনাকে অবশ্যই ঢাকা বিভাগে অ্যাপ্লাই করতে হবে, কারণ প্রত্যেকটা জেলাকে আলাদা আলাদা ভাগ করে দিয়ে দেওয়া হয়েছে। ওই প্রত্যেকটা জেলা ওই জেলাতেই শুধু আবেদন করতে পারে। আর একটা বিষয় আপনাকে জানা প্রয়োজন, আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, আপনার ফ্যামিলি সহ হতে পারে অথবা আপনি একা হতে পারে। আপনি যদি একা হয়ে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই ডলার ইনভেস্টমেন্ট প্রয়োজন হবে। বর্তমানে আপনি যদি স্টেটমেন্ট দেন, স্টেটমেন্টের পাশাপাশি ডলার ইনভেস্টমেন্ট এখন প্রয়োজন হয়। অবশ্যই আপনাকে ডলার ইনভেস্টমেন্ট থাকতে হবে। ইতিপূর্বে শুধুমাত্র স্টেটমেন্ট দিয়ে ভিসা পাওয়া যেত, কিন্তু এখন বেশিরভাগ আবেদন রিজেক্ট হচ্ছে ডলার ইনভেস্টমেন্ট না থাকার কারণে। আমাকে অনেকেই এস এম এস করে বলেছে এবং ফোন দিয়ে বলেছে, ভাই আমার ভিসাটা দেয় নাই। কারণটা হচ্ছে যখন সে আমি বলেছি যে আপনি ডলার ইনভেস্টমেন্ট করে আপনি অ্যাপ্লাই করেন, তখনই সে ভিসাটা পেয়েছে। এর আগে দু তিনবার অ্যাপ্লাই করছে, তখন তার ভিসাটা রিজেক্ট করে দেওয়া হয়েছে। আমি জানি কি না জানি না অ্যাপ্লিকেশনে কি আগে ভুল ছিল কি না। যদি ভুল না থাকে তাহলে এটাই ছিল প্রবলেম। যদি অন্য কোনো প্রবলেম না থাকে ভিসাতে আবেদন করার সময় ইতিপূর্বে যে আবেদনগুলো করেছিল, যখন সে ভিসার জন্য ডলার ইনভেস্টমেন্ট করেছে, পাসপোর্টে কার্ড ফটোকপি দিয়েছে এবং পাসপোর্টে ডলার ইনভেস্টমেন্টের সিল রয়েছে, লাস্টবার যখন আবেদন করেছে সে তখন ভিসাটা পেয়েছে। বর্তমানে ভিসা পাওয়া খুবই একটি সোনার হরিণের মতো, এমনি ভিসা পাওয়া যায় না। সে আরও দুই তিনবার ট্রাই করার পর ভিসা পায় নাই এবং লাস্ট মুহূর্তে সে ভিসা পেয়েছে শুধুমাত্র ডলার ইনভেস্টমেন্ট করার কারণে। তাই আমি বলবো যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই ডলার ইনভেস্টমেন্ট করে ব্যাংক থেকে তারপর অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যেহেতু মেডিকেল ভিসা দিচ্ছে এখন শুধুমাত্র, আপনি পরিবারের কয়জন সংখ্যা নিতে পারবেন। অনেকেই আমাদেরকে এস এম এস করে এবং বলে, কমেন্টস করে আমরা কয়জন সংখ্যা নিতে পারি মেডিকেল ভিসার সাথে অ্যাটেন্ডেন্ট হিসেবে। অনেক সময় বেশি সংখ্যার কারণে ভিসা রিজেক্ট হয়। আপনি সর্বোচ্চ দুইজন সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন, একজন হলে ভালো হয়। যত বেশি দিবেন তত বেশি আপনি প্রবলেমে পড়বেন, ভিসা না হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। অনেক সময় আবার দিয়ে থাকে, তবে না দেওয়াই ভালো। আপনি শুরুতেই কম সংখ্যা দিবেন, আপনার এত ঝামেলা পড়তে হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। আমি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। সবাই ভালো থাকবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।